Shipon ভাই, আপনার হাতে দেখতে পাচ্ছি এটা কি?
ভাই এটা সোলারের সিলিং ফ্যান ভাই, Ceiling fan.
সোলারের সিলিং ফ্যান। আচ্ছা, এটা কি কোম্পানি?
এটা আপনার নোহা কোম্পানি।
আচ্ছা আচ্ছা
এটা নোহা হয়, লাভা হয়, যেগুলা লাভা ওইগুলো আমাদের এসিডিসি আছে, একই কোম্পানি, শুধু সার্কিটটা ডিফারেন্স, শুধু সার্কিটটা, এটা শুধু ডিসি সার্কিট, আর যেটা থাকবে এসিডিসি সার্কিট থাকবে, ফ্যান একই।
আচ্ছা আচ্ছা, একই।
এটা 56 ইঞ্চি আপনার নোহা কোম্পানি, 56 ইঞ্চি।
ও, সাইজ হচ্ছে 56 ইঞ্চি,
এটা আপনার রিমোট সিস্টেমের আছে ভাই, জি, যেটা এসিডিসি ওটা রিমোট সিস্টেমে করতে পারবেন, আর ডিসিটা খালি ব্যাটারি দেওয়া লাইন ডাইরেক্ট আপনি যখন সোলার দিয়ে চালাবেন সোলার দিয়ে চালাইতে পারবেন, সোলার দিয়ে চালাতে পারবেন।
রিমোটও চলবে সাথে কানেকশন, সরাসরি সোলারে চলবে। আচ্ছা আচ্ছা, এটা আমাদের কত পড়বে তাহলে ভাই?
এটা মাত্র এখন অফারে আপনার দিতে, যারা কার্টুন রেট এক কার্টুনে 3 পিস করে থাকে ভাই, যারা দোকানদার তারা নিতে পারবেন এটা মাত্র 3000 টাকায়, 3000 টাকা নিতে পারবেন।
অনলি 3000 টাকা। আচ্ছা, আর খুচরা প্রাইসটা এটা আলোচনা সাপেক্ষে ফোনে না?
খুচরা প্রাইস এটা আলোচনা সবাইকে নিতে পারবেন, আপনার 50-100 টাকা ডিফারেন্স হবে, এর উপরে না
আচ্ছা ওকে, তো বেশি একটা ডিফারেন্স হবে না।
ডিফারেন্স হবে না। এটা এসিডিসি দুটোটাই আছে আমাদের
সারা বাংলাদেশ জুড়ে তো আপনারা হোম ডেলিভারি দিতেছেন।
ভাই। আমরা 64 জেলায় হোম ডেলিভারি হবে না ভাই, হোম ডেলিভারি হয় না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা পর্যায়ে নিতে পারবেন।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসে দিচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা,
আমাদের মনে করেন 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের মাল 500 টাকা অ্যাডভান্স,
অনলি 500 টাকা, 500 টাকা মাত্র কুরিয়ার খরচটা খালি।
কুরিয়ার খরচটা দিয়ে দেবেন, আপনাদের কুরিয়াতে মাল নিতে পারবেন।
তো শিপন ভাই, আর ভিডিওর বেশি বড় করব না। আমাদের এই শীতের অফারে কি কি আর থাকতেছে আপনার কাছে প্রোডাক্ট, সেগুলো এক নজর একটু বলে দিবেন।
ভাই শীতের অফারে আমাদের সব কিছু আছে, যেরকম আপনার এই জায়গায় কন্ট্রোলার আছে, এই জায়গায় ইনভার্টার আছে, ইনভার্টার সব ধরনের ইনভার্টার আছে আপনার 1000, 2000, 3000।
জি,
যেরকম এই জায়গায় সোলারের লাইট আছে, হোল্ডার আছে, গ্রামীণ সূর্য আপনার কন্ট্রোলার আছে, সোলারের সুইচ আছে, ফ্যান আছে, মানে আপনার A to Z সোলারের কেবল পর্যন্ত আছে আমাদের। কেবল তো আপনারা মনে করেন সব কিছু উপরে উঠায় না, সব গোডাউনের ভিতরে আছে, ঠিক আছে, মানে সব কিছু এভরিথিং সোলারের যাবতীয় যা লাগে সবই আছে ভাই আমার কাছে,
হ্যাঁ, আচ্ছা, এক কথায় বলা চলে এক ছাদের নিচে সোলারের সব সরঞ্জাম পাচ্ছি এবং কি ডিসকাউন্ট অফার থাকতেছে।
সব কিছু মিলবে। জি ভাই,
এই শীতে তো সব যে প্রাইস দিলাম, এই যে শীতের অফার না?
জি জি ভাই, এটা শীতের অফার।
ওকে, তো শিপন ভাই আপনার অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমার অ্যাড্রেস হচ্ছে আপনার গুলিস্তান কাপ্তান বাজার, এরশাদ মার্কেট, দোতলা, 210 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে Fahim solar house.
Fahim solar house.
House.
ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন ভিউয়ার্স, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে এই ফাহিম ভাই কিন্তু প্রোপাইটর, তার সাথে কথা বলে প্রোডাক্টগুলো ঘরে বসে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ জুড়ে
জি ভাই, আপনার 64 জেলায় আপনার মনে করেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার মাল নিতে পারবেন।
ডেলিভারি দিয়ে থাকে।
জি ভাই,
তো ভিউয়ার্স সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।